ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে গুটি গুটি পায়ে এগিয়ে এবছর পদার্পণ করল পঁচাত্তর বছরে। বছরের প্রথমেই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে বেশ জাঁকজমকভাবে আয়োজিত হয় প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান। তিরিশে ডিসেম্বর এই প্লাটিনাম জয়ন্তীর সমাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ক্যাম্পাস হলে। এই সমাপন অনুষ্ঠানের পাশাপাশি ফটিক জল বই প্রকাশিত হয় উপস্থিত অতিথিদের হাত ধরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানের। পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেয় বিদ্যালয়ের ছাত্রীরা। এই দিনেরই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল, ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কেলেকদার, সমাজসেবী স্বপন তালুকদার, বিদ্যালয় পরিদর্শক বিড়লা কলই সিং সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পরবর্তীতে অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে অতিথিরা তাদের বক্তব্য রাখেন।
আজকে আমরা যে বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি করতে যাচ্ছি, সেই প্লাটিনাম জুবিলির অন্তিম পর্যায়ের যে উদ্বোধন, সে এই অন্তিম পর্যায়ের উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী। কিছু তার আগেও এই বিদ্যালয়ের সম্বন্ধে কিছুটা স্মৃতিচারণ না করে পারছি না। যদিও প্লাটিনাম জুবিলির শুরুতেই এই বিদ্যালয়ের কিছুটা স্মৃতিচারণ করেছিলাম, আজকেও কিছুটা না করে পারছি না। এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পথ চলা শুরু হয় নাইনটিন ফিফটি ওয়ান ইংরেজির পয়লা জানুয়ারি ফটিকরায় বাজারের পূর্ব দিকে ময়ূর নদীর তীরে। বন্যার কারণে পরবর্তীকালে বর্তমান উঁচু জায়গায় বিদ্যালয়টি স্থানান্তরিত হয়। প্রাক্তন বিধায়ক স্বর্গীয় ভবেশচন্দ্র দেবের তত্ত্বাবধানে ও স্বর্গীয় বিনোদ বিহারী কিলেকদারের মতো গুণমুগ্ধ ব্যক্তিদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বেসরকারি বিদ্যালয় হিসাবে এর সূচনা হয়। শুরুতে দশজন ছাত্রছাত্রী নিয়ে বিদ্যালয়টি শুরু হয়েছিল। তখন প্রধান শিক্ষক হিসেবে ছিলেন স্বর্গীয় বিনোদ বিহারী কিলিকদার। তখন ত্রিপুরাতে কোনো মধ্যশিক্ষা পর্ষদ ছিল না। নাইনটিন ফিফটি ফাইভে ইহা কলকাতা শিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত হয়।
এটা মানুষ গঠন করার একটা অন্যতম ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি থেকে বছরের পর বছর অত্যন্ত মেধাবান ব্যক্তিত্বের উদয় হচ্ছে। এই স্কুলের অনেক প্রাক্তন ছাত্র আজকের দিনে যারা রাজ্য তথা দেশের বিভিন্ন জায়গায় সুনামের সহিত নিজেদের মর্যাদা যেমন তারা বাড়িয়েছেন, ঠিক তেমনি এই স্কুলের একজন ছাত্র হিসাবেও কিন্তু স্কুলের নাম উজ্জ্বল করেছে। এই স্কুলের ইতিহাস অনেক লম্বা। এই স্কুলের ছাত্র কেউ আজকের দিনে ডাক্তার, এই স্কুলের ছাত্র আজকের দিনে কেউ লোকায়ত। কিছুদিন আগে আমরা এখানে একটা প্রোগ্রামে ছিলাম, মাননীয় বিভাস কিলিকদার মহোদয়, যিনি বর্তমানে লোকায়ুক্ত হিসেবে কাজ করছেন ত্রিপুরা রাজ্যে। এই স্কুলের অনেক ছাত্র কেউ সায়েন্টিস্ট হিসেবে কাজ করছে, কেউ সাহিত্যিক হিসেবে কাজ করছে, কেউ রাজনেতা হিসেবে কাজ করেছে। বিভিন্ন জনে তাদের ব্যক্তিত্বের মাধ্যমে যেমন ফটিক রায়ের নাম সম্মানের সহিত বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি তারা নিজেদেরকেও প্রকাশ করার মতো সুযোগ পেয়েছে। এটা ঠিক, there is a saying in English, education is the movement from darkness to light. শিক্ষা হচ্ছে অন্ধকার ঘুচিয়ে আলোর দিকে যাওয়ার একটা কিন্তু বিপ্লব বা আন্দোলন। এখন আজকের দিনে দাঁড়িয়ে একটা নৈতিক প্রশ্ন তো আমাদের মনে আসে। আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটা ব্যক্তিগতভাবে অনুভব করি আমার এই গত আট ন বছরের রাজনৈতিক জীবনে, যে আজকের দিনে সবচেয়ে বেশি বড় সংকট দেখা দিচ্ছে মানবিক মূল্যবোধের। মানবিক মূল্যবোধের আজ যথেষ্ট সংকট দেখা দিচ্ছে। প্রতি বছর হাজার হাজার ছেলে মেয়ে এক ক্লাস থেকে পাশ করে উপরের ক্লাসে যাচ্ছে, কেউ মাধ্যমিক পাশ করছে, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ কলেজ, কেউ মাস্টার ডিগ্রি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কমার্স, কেউ অন্য কোনো প্রফেশনাল কোর্সে, অনেক টেকনোলজিতে ডেভেলপ হচ্ছে, সবকিছু হচ্ছে। কিন্তু তারপরেও সমাজের মধ্যে মনুষ্যত্ব বোধ কিংবা মানবিক মূল্যবোধের যথেষ্ট অভাব দেখা দিয়েছে।
তো আজকেও আমার সুযোগ হয়েছে, নিমন্ত্রণ পেয়ে আজকে এখানে আমি এসেছি। তো তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলবে, তার আজকে শুরু হয়েছে। তো এই বিদ্যালয়ে আমি বলবো, ফটিকরায় এই জনপদটা অনেক প্রাচীন জনপদ, শিক্ষা সংস্কৃতি সমস্ত ক্ষেত্রে অনেক আগে থেকেই সেটা একটা প্রসিদ্ধ অঞ্চল ছিল। তো সেটা অনেক আগে থেকে আমরা ছোটবেলা থেকেই শুনতাম ফটিকরায় অঞ্চলের কথা। তো এখানে এই যে বিদ্যালয়টা ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেটা একটা গভর্নমেন্ট এইডেড স্কুল, সেটা আস্তে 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 আজকে একটা বৃহৎ রূপ নিয়েছে এবং এই বিদ্যালয়ে এই অঞ্চলের সর্ব সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে। এবং আজকে আমি দেখছি হয়তো কোনো কারণে অনেক ছাত্রছাত্রী কম এসছে, কারণ এখানে একটা ইলেভেন বা টুয়েলভে তিনশোর উপরে, ইলেভেন টুয়েলভ মিলিয়ে তিনশোর উপরে ছাত্রছাত্রীরা আছে। যাই হোক, যেটাই হোক, এখন অনেক টেস্ট, প্রি বোর্ড পরীক্ষা বা এরকম পরীক্ষা চলছে। যাই হোক, আমি খুব বেশি কথা বলবো না, এখানে মঞ্চে অনেকেই আছেন, সেটা আলোচনা করবেন। বিশেষ করে আমাদের অনারেবল মিনিস্টার স্যার এটা সম্বন্ধে বিস্তারিত বলবেন। আমি শুধু বলতে চাই যে এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যেটা আজকে মানে এই এই অঞ্চলের শিক্ষা জগতের একটা গুরুত্বপূর্ণ স্থান, যেটা একটা পবিত্র স্থান, কারণ এই অঞ্চলের সবচেয়ে ফটিকরায় অঞ্চলের সবচেয়ে বড় স্কুল এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আশেপাশে হায়ার সেকেন্ডারি স্কুলও এখানে একদম কাছাকাছি জায়গাতে নেই। তো আমি আশা করব এই বিদ্যালয়ে যেভাবে তার প্ল্যাটিনাম জুবিলি সাড়ম্বরে পালন করেছে এবং তার সমাপ্তি চলছে, যেভাবে তার স্মৃতিচারণ হয়েছে এবং যেভাবে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশ বিদেশে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠিত আছেন। এবং আমরা আমি এর আগেও একটা অনুষ্ঠানে এসেছিলাম, আমাদের মিনিস্টার স্যার ছিলেন বিশিষ্ট I specialist, উনি ইয়ে কলকাতা থেকে এসেছিলেন, এই বিদ্যালয়েরই ছাত্র। তো আসলে সত্যি এটা আমার খুব ভালো লেগেছিল। এরকম আরো অনেক ছাত্রছাত্রী আছে, অনেকে এই স্কুলের জন্য ট্রাস্ট তৈরি করেছেন ছাত্রছাত্রীদের পড়াশোনাতে উৎসাহ দেওয়ার জন্য। তো আগামীতেও যাতে তার এই যে ঐতিহ্য, সেই ধারা, সেটা যাতে বজায় রাখে, সেটা আমি আশা করছি।
Bureau report, voice eighteen.